আসসালামু আলাইকুম। আশা করি সকলেই ভালো আছেন। দুঃখের একটা বিষয়, আমার এই মাছটি আজকে সকালে মারা গেছে। তো বেশ কয়েকদিন যাবৎ দেখতেছিলাম যে এই মাছটির পাখনায় ঘাসের মতো একটা ছত্রাক অথবা বা এই ধরনের কোনো একটা রোগ হয়েছে। তো আমি যারা অ্যাকুয়ারিয়াম লালন পালন করে আর কি, যারা বিক্রি করে মাছ, তো অভিজ্ঞ যারা ব্যক্তি আছেন তাদের সাথে আমি জিজ্ঞাসা করলাম, তাদের সাথে যোগাযোগ করার চেষ্টা করলাম। তারা বললো যে এটা কেটে ফেললেই সমাধান হয়ে যাবে আর ওষুধ দেন। তো যেই কথা সেই কাজ, আমি ওই মাছের ওই পাখনাটায় ওই ঘাসের মধ্যে যেটা আছে সেটাকে আমি কেটে ফেললাম এবং ওষুধ দিয়ে আবার মাছ যেটা আছে সেখানে রেখে দিলাম। মাছের মাছকে ওষুধ দিলাম এবং এই যে দেখতে পাচ্ছেন এই যে এরকম একটা ঘাসের মতো আর কি। তো আমি মাছটার পাখনা কেটে যেখানে আমি মাছ রেস্কিউ করি আর কি সেখানে ছেড়ে দিলাম। আজকে সকালে ঘুম থেকে উঠে দেখি মাছটা মারা গেছে, পানিতে ভেসে আছে আর কি। তো দেখতে পাচ্ছি মাথার উপরে একটা লাল লাল দাগ আছে, অর্থাৎ আঘাতপ্রাপ্ত হয়েছে সম্ভবত। তো আপনাদের কোনো মাছের এরকম কোনো রোগ হয়েছে কিনা বা সমস্যা হয়েছে কিনা একটু কমেন্টে জানাবেন, এবং যদি কেউ জানতে পারেন বা কারো জানা থাকে যে এটা আসলে কি করতে হবে অবশ্যই একটু কমেন্ট করে জানান। ধন্যবাদ সবাইকে ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য।